আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সিঙ্গেল ডিজাইন প্যাটার্ন নিয়ে কাজ করব। এটা নিয়ে একটা এক্সাম্পল প্রজেক্টও বানাইছি, এখানে কিভাবে সিঙ্গেলটন প্যাটার্নের মাধ্যমে একটা সমস্যার সমাধান করেছি ওইটা দেখব। তো ডিজাইন প্যাটার্ন সম্পর্কে যদি জানা না থাকে তাহলে ওয়েবে সার্চ করতে পারেন বা ইউটিউবে ভিডিও আছে দেখতে পারেন যে আমরা সফটওয়্যার ডিজাইনে বিভিন্ন বিভিন্ন সময় একই ধরনের সমস্যাগুলো ফেস করি বিভিন্ন ক্ষেত্রে। তো ওগুলা সলভ করার জন্য একটা মানে নির্দিষ্ট একটা পদ্ধতিতে আমরা সলভ করতে পারি, একটা ব্লু প্রিন্টের মতো কাজ করে ডিজাইন প্যাটার্নগুলো, যে এই পদ্ধতিতে এই সমস্যাটা সলভ করলে বেটার আর কি, মেনটেনেবিলিটি বেটার হবে বা স্কেলেবল হবে ভালো, মানে মানে এর কারণে আর কি আমরা ডিজাইন প্যাটার্নগুলো ইউজ করি আর কি। কমন সমস্যাগুলোর জন্য আমাদের আর কি নতুন করে ভাইবা ভাইবা প্রতিটা বিষয় আবিষ্কার করা লাগে না, একই বিষয় আবিষ্কার করে মানে একই বিষয় প্রোগ্রামাররা সলভ করে দিচ্ছে, ওইটা আমরা শিখে মানে কীভাবে আমাদের ডিজাইন প্যাটার্নগুলো করা লাগবে ওগুলো আমরা শিখে মানে ওই বিষয়গুলো আমরা প্রয়োগ করতে পারি কি, মানে ওই পদ্ধতিতে আমরা করতে পারি আর কি। তো নতুন করে চাকা আবিষ্কার করার দরকার নেই আর কি, চাকা কীভাবে করা আছে আমরা জানি, তো ওইটা আর কি করতেছি, তো অনেকটা এরকম। যাই হোক, আমি আজকে সিঙ্গেল ডিজাইন প্যাটার্ন নিয়ে আলোচনা করবো। সিঙ্গেল ডিজাইন প্যাটার্নটা কি? Is a creational pattern that ensures a class has only one instance and provides a global point of access to it. তো এখানে দুইটা ক্রাইটেরিয়ার কথা বলা আছে যে আমাদের এনশিওর করে এটাকে মানে শুধুমাত্র একটা মানে সিঙ্গেলটন ক্লাসে শুধুমাত্র একটা ইনস্ট্যান্স থাকবে এবং আমরা গ্লোবালি এটারে অ্যাক্সেস করতে পারবো বিভিন্ন জায়গা থেকে। তো this pattern is widely used in scenarios where a single instance of a class is required to coordinate actions across a system. তো একক জায়গা থেকে ম্যানেজমেন্টের যে বিষয়গুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আর কি আমাদের সিঙ্গেল ডিজাইন প্যাটার্নটা ভালো কাজ করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে it guarantees that one instance of a class exist in the application which is useful for managing shared resources. তো শেয়ার্ড রিসোর্সগুলো একক জায়গা থেকে ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে এটা ভালো কাজে দেয়। যেহেতু মানে আমাদের ভিন্ন ভিন্ন ইনস্ট্যান্স যদি থাকতো, ভিন্ন ভিন্ন অবজেক্ট যদি থাকতো, ওগুলোর ক্ষেত্রে যে নতুন নতুন করে প্রতিটা অবজেক্টের ক্ষেত্রে জন্য কিন্তু আলাদাভাবে আমাদের বৈশিষ্ট্য সেট করা বা আলাদা ফাংশন মানে আলাদাভাবে ইটি করা লাগতো, প্রতিটা অবজেক্ট তো আলাদা আলাদা। মনে করেন যে আমাদের অ্যানিমেল একটা ক্লাস আছে, ওটার অবজেক্ট আছে, একটা ক্যাট আছে, একটা আছে র্যাট, একটা আছে ডগ, তো প্রতিটা তো আলাদা আলাদা বিষয়, তাই না? আমাদের তো বিভিন্ন জায়গায় যেই জায়গায় যে অবজেক্টে চেঞ্জ করবো ওই জায়গাতে ওইটাই চেঞ্জ হবে। তো আমাদের মানে একক জায়গা থেকে যদি আমরা কোনো ক্লাসের অবজেক্ট তৈরি করি, একটা যে একক জায়গা থেকে আমাদের ম্যানেজমেন্ট হবে আর কি, তো ওই সব ক্ষেত্রে আর কি এটা কাজ করে ভালো। তো যেমন মনে করেন যে আমাদের এই এরকম হইতে পারে যে আমাদের স্কোর ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে আমাদের গেমে, যে একটা সিনে আমরা প্রথম সিনে আমাদের মনে করেন যে আমাদের গেমটাতে আমাদের স্কোরগুলো করতেছি, আমরা মনে করেন যে 10 স্কোর করলাম, 10 স্কোর করলাম, এবং দ্বিতীয় সিনে যাওয়ার পরে আমাদের ওই মানে ওইখানে মানে প্রথম সিনে আমাদের স্কোর ম্যানেজার ছিল, ওইটার মধ্যে মনে করেন আমাদের স্কোর ম্যানেজারে আমাদের মনে করেন যে আমাদের 5 স্কোর করলাম, ওই যে বিষয়টা শো করতেছে আমাদের, ঠিক আছে। তো দ্বিতীয় সিনে যাওয়ার পর ওখানে তো আরেকটা স্কোর ম্যানেজার, তাই না? দ্বিতীয় সিনে যাওয়ার পর কিন্তু প্রথম সিনটা পুরোপুরি মানে প্রথম সিনে কোনো কিছু থাকে না আসলে, প্রথম সিনে কোনো কিছু থাকে না, দ্বিতীয় সিন ওর মতো উচ চালায় আর কি। তো ওর রাজত্ব, দ্বিতীয় সিনে ওর রাজত্ব, ওখানে যে স্কোর ম্যানেজার আছে বা গেম ম্যানেজার আছে ওইখানে ওর রাজত্ব, প্রথম সিনে যে গেম ম্যানেজার আছে ওটা ওখানে বা স্কোর ম্যানেজার আছে ওখানে ওর রাজত্ব। তো প্রথম ক্ষেত্রে আমাদের 5 স্কোর করলাম, দ্বিতীয়তে যাওয়ার পর দেখবেন যে আবার 0 থেকে শুরু হয়েছে, 0 1 2 3 4। মানে এই বিষয়টা আমরা কিভাবে সলভ করতে পারি? এখন আমরা সিংগেলটন এখানে ইউজ করতে পারি যে আমাদের বলতে পারি যে আমাদের মানে যদি আমাদের প্রথমে বলে দিব যে আমাদের যে এখানেও গেম ম্যানেজার আছে প্রথম সিনেও, সেম গেম ম্যানেজারটা আমাদের দ্বিতীয় সিনেও আছে। এখন প্রথম সিনে যে আমাদের গেম ম্যানেজার যে আমাদের ইনস্ট্যান্সটা যে আছে, যে জায়গাতে আমাদের স্কোরগুলো আমাদের এই আমরা স্কোরগুলো আমরা ম্যানেজমেন্ট করতেছি, আর দ্বিতীয়তে সেই স্কোরটা আমরা 5 স্কোর করলাম, আমরা দ্বিতীয় সিনে যাওয়ার পরও আমাদের ওই 5 স্কোরই থাকলো আর কি, আমাদের নতুন করে ই হলো না। আর দ্বিতীয় সিনে যদি ইনস্ট্যান্স তৈরি হয় ওই ইনস্ট্যান্সটা আমরা ডিস্ট্রয় করে দিব আর কি। তো মানে এইভাবে আর কি আমাদের মানে বিভিন্ন সিনের ক্ষেত্রে চেঞ্জ করলেও আমাদের এই কমন স্কোরটা রাখতে পারতেছি। তো এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা আর কি, এই হচ্ছে কাজ করতে পারে। অথবা দেখেন যে ম্যানেজিং শেয়ার্ড রিসোর্সেস, এক জায়গাতে ম্যানেজমেন্ট করা। তারপরে এই যে আরও বিষয় আছে দেখেন, ideal for managing resources like HTTP connections where creating multiple instances would be inefficient. তো আমাদের দেখেন যে যেখানে আমাদের মাল্টিপল ইনস্ট্যান্স তৈরি করাটা আমাদের ইনএফিসিয়েন্ট হবে, অনেক সময় মেমোরির উপর লোড পড়ে, যে বিভিন্ন আলাদা আলাদাভাবে প্রতিটা অবজেক্ট তৈরি করা একটা ইয়েতে আলাদা আলাদা মেমোরির উপর লোড পড়ে, তো এটা ইনএফিসিয়েন্ট একটা পদ্ধতি। তো ওগুলোর ক্ষেত্রে আমাদের রিসোর্স ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আমাদের এটা ভালো কাজে দেয়। এই দেখেন আরও অনেক অনেক ইউজ কেস আছে। এই যে frequently use for logging ফাইলগুলো, তারপর driver object caching, thread pool, এগুলো ক্ষেত্রে লাগে। তো আমি গেমেরও একটা উদাহরণ দিলাম যে কীভাবে আমাদের মানে সিন চেঞ্জ হওয়ার পরও আমাদের ইগুলো আর কি রাখি, একই মানে ইনস্ট্যান্স, একাধিক ইনস্ট্যান্স যদি হয় ওইটা ডিস্ট্রয় করে দিয়ে শুধুমাত্র একটা ইনস্ট্যান্স রাখি। তো ওইটা আর আমাদের এই যে মানে গ্লোবালি অ্যাক্সেস করতে পারি, মনে করেন যে আমাদের গ্লোবালি অ্যাক্সেস করতে পারি, এটা কীরকম যে আমাদের মনে করেন যে আমাদের এই মনে করেন আমি এখানে উদাহরণ দিছি, মনে করেন এক জায়গায় একটা কয়েন খাইলে, মনে করেন যে লাল কয়েন আছে, এটা খাইলে আমাদের একটা স্কোর অ্যাড হবে, অন্য একটা মানে এটা একটা স্ক্রিপ্ট থেকে আমরা হ্যান্ডেল করেছি যে একটা লাল কয়েন খেলে আমাদের একটা করে কয়েন অ্যাড হবে, ওটা একটা স্ক্রিপ্ট থেকে আমরা অ্যাক্সেস করেছি। আমাদের এই সিঙ্গেল যে ক্লাস আছে ওটারে আমরা একটা জায়গা থেকে অ্যাক্সেস করেছি, যে গ্লোবালি যেহেতু অ্যাক্সেস করতে পারি, তো এক জায়গা থেকে আমরা বলেতেছি যে আমাদের যে এখানে আমাদের যদি লাল কয়েন খাই তাহলে আমাদের স্কোর ম্যানেজারের ভিতরে আমাদের কয়েনটা আমাদের এক বাড়াবে আর কি, স্কোরটা এক বাড়াবে। আর পরবর্তীতে অন্য একটা স্ক্রিপ্টের মধ্যে আমরা লিখছি যে মনে করেন যে আমাদের নীল আরেকটা কয়েন আছে, ওটা যদি আমরা খাই তাহলে আমাদের স্কোর 3 অ্যাড হবে আর কি। তো বিষয়টা অনেকটা এরকম। আমি এখানে দেখেন আমি করছিও, এই যে এখানে যদি আমরা সাদাটায় ক্লিক করি দেখেন ক্যান্ডি কাউন্ট 1 হইতেছে, তারপর আরেকবার ক্লিক করে আমাদের ক্যান্ডি কাউন্ট 2 হইতেছে, তারপর আরেকবার ক্লিক করে 3 হইতেছে, বা এখানে মানে এটা আরেকটা এখানে চাপ দিলে আরও 3 যোগ হবে আর কি, এটা 3 যোগ হবে একসাথে, এই যে দেখেন 6 হয়ে গেছে। তো আমি বলে দিয়েছিলাম যে আমাদের যদি 5-এর থেকে বেশি হয় ক্যান্ডি কাউন্টটা, তো আমাদের বা স্কোরটা যদি 5-এর বেশি হয় তাহলে দ্বিতীয় সিনে যাবে। দ্বিতীয় সিনে যাওয়ার পর ওই যে দ্বিতীয় সিনে অলরেডি চলে গেছে। তো আমরা ওই যে মানে একটু আগে কি দেখালাম আমাদের যে এই যে এইখানে দেখেন আরেকটা ক্যান্ডির আরেকটা আছে, যে এই এখানে মনে করেন যে আরেকটা স্ক্রিপ্ট, তো এখান থেকে আমরা আবার কল করতে পারছি। এখান থেকে কল করলে এই যে প্রতিবার কল করছি আলাদা আলাদা জায়গা থেকে, প্রতিবার কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে কিন্তু আমরা কল করতে পারছি। অর্থাৎ আমরা এই যে মানে provides global point of access, মানে গ্লোবালি কিন্তু অ্যাক্সেস করতে পারছি, আমরা একটা স্ক্রিপ্ট থেকে অ্যাক্সেস করতে পারছি, অন্য থেকে অ্যাক্সেস করতে পারবো না, বিষয়টা এরকম না। এই যে অনেকটা এরকম যে আমরা 10টা জায়গা থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো। ওকে, বিষয়টা অনেকটা এরকম। তো আচ্ছা কতটুকু হয়েছে, আচ্ছা আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো আমাদের ইটারে। এটা হলো একটা বিষয়, একটা ক্রাইটেরিয়া। আর আরেকটা ক্রাইটেরিয়া হলো শুধুমাত্র একটা ইনস্ট্যান্স থাকবে, একাধিক ইনস্ট্যান্স থাকলেও আমরা ওটাকে ডিস্ট্রয় করে দিব। তো ওইটাও আমরা করছি। এটা এই যে আমাদের এটা দেখালাম কি আমাদের গ্লোবালি অ্যাক্সেস করতে পারছি বিভিন্ন জায়গাতে। এই যে আমাদের কিউব এখান থেকে অ্যাক্সেস করতে পারছি আমরা, এই যে একটা করে কয়েন অ্যাড হচ্ছে, এখানে একটা স্ক্রিপ্ট ক্যান্ডি স্ক্রিপ্ট, আবার এখানে আমাদের ক্যান্ডি 1 স্ক্রিপ্ট আছে, এখানে 3টা করে যোগ হয়েছে, এটা আরেকটা স্ক্রিপ্ট। এই গ্লোবালি আমরা অ্যাক্সেস করতে পারছি বিভিন্ন জায়গা থেকে, আমরা স্কোরগুলো বাড়াইতে পারতেছি। তো বিষয়টা হলো এরকম, গ্লোবালি অ্যাক্সেস করতে পারছি, একটা ক্রাইটেরিয়া ফুলফিল করলো। আর একটা ক্রাইটেরিয়া কি বলছিলাম যে আমাদের অন্য একটা সিনে যাইলেও আমাদের আর কি আমাদের অন্য একটা সিনে, মানে অন্য একটা সিনে দেখায় আমি এখানে কিন্তু আমাদের দেখেন আমাদের এখানে একটা গেম ম্যানেজার আছে, গেম ম্যানেজারের ভিতরে যে আমাদের ক্যান্ডি ম্যানেজার যে আছে, অর্থাৎ স্কোর ম্যানেজার যেটা আছে আর কি, এটা বলেছি আমাদের যে এখানেও একটা গেম ম্যানেজার আছে, আবার সিন 2-তে গেলে এখানেও দেখেন একটা গেম ম্যানেজার আছে, এই যে এখানেও ক্যান্ডি ম্যানেজার আছে। তো আমাদের এখানেও ক্যান্ডি ম্যানেজার আছে, এখানেও ক্যান্ডি ম্যানেজার আছে, আবার সিন 3-তেও ক্যান্ডি ম্যানেজার আছে আর কি। এই যে তো এখন বিষয়টা হলো আমাদের এই যে ক্যান্ডি ম্যানেজার কিন্তু এখানে একটা ইনস্ট্যান্স আছে আমরা তৈরি করছি, ঠিক আছে। দ্বিতীয় সিনে যাওয়ার পর কিন্তু আমাদের আরেকটা ইনস্ট্যান্স তৈরি হইতেছে যে ওই ইয়েতে আর কি।
তো আরেকটা তৈরি হয়ে গেছে, তো আরেকটা তৈরি হলে কিন্তু আমাদের ওইখানে কিন্তু আলাদাভাবে নতুন করে কাউন্ট হবে আর কি। যদি আমরা আর প্রথম মানে আমার নতুন করে কাউন্ট হলে তো আমাদের কি বলে আর কি, আমাদের এটা তো থাকলো না, আমাদের একটা তো ইনস্ট্যান্স থাকলো না, তো একাধিক ইনস্ট্যান্স হলে তো আর ওটা কাজও করলো না। এর কারণে আর কি আমরা সিংগেলটন ডিজাইন প্যাটার্নটা ইউজ করি। এই সিঙ্গেলটনে আর কি মানে কোডের মধ্যে এমনভাবে বলে দিই যে আমাদের মাল্টিপল ইনস্ট্যান্স থাকবে না, যদি থাকে আমরা ডিস্ট্রয় করে দেবো আর কি। তো বিষয়টা হলো এইটা আর কি। এর কারণে আমাদের এই নতুন করে শুরু হয় না, একই নতুন করে শুরু হয় না, আমরা একই ইয়েতে থেকে একটা ইনস্ট্যান্স থেকে কাজ করতে পারি। আর স্ট্যাটিক অবজেক্ট থাকার কারণে আমাদের এই মানে চেঞ্জ হয় না আর কি, আমাদের ভ্যালুগুলো বিভিন্ন সিন থেকেও আমাদের চেঞ্জ হয় না, আমাদের স্কোরগুলো চেঞ্জ হয় না, একটা ই রাখতে পারি। স্ট্যাটিক কিওয়ার্ডের কাজ জানেন আশা করি। তো এই দেখেন আমাদের কোডটা এখন দেখায় যে আমাদের ক্যান্ডি ম্যানেজার যেটা আসলে ওই যে গেম ম্যানেজারের ভিতরে ক্যান্ডি ম্যানেজার অ্যাড আছে, এখানে আমাদের দেখেন কি কি আছে। প্রথমে শুরুতে আমরা একটা ইনস্ট্যান্স তৈরি করছি আমাদের মানে আমাদের যে ক্যান্ডি ম্যানেজার যে আছে ওইটার একটা মানে কি বলে রেফারেন্স অবজেক্ট তৈরি করছি, মানে আমরা অবজেক্ট তৈরি করবো আর কি, আমাদের ইনস্ট্যান্সের একটা অবজেক্ট তৈরি করবো। এই যে দেখেন ইনস্ট্যান্সের অবজেক্টটা এইটার ভিতরে রাখছি আর কি। আশা করি বুঝতে পারছেন না, আমি একটু মানে একটু ই হয়ে গেছি, ক্লান্ত, তো আবার বলতেছি। তো আমাদের সিঙ্গেলটনের ক্ষেত্রে কি হবে, আমাদের একটা স্ট্যাটিক ক্লাস মানে এই স্ট্যাটিক একটা আমাদের অবজেক্ট থাকবে, আর এই অবজেক্টটা কোন অবজেক্ট থাকবে, আমাদের যে ক্যান্ডি ম্যানেজার যে আছে ক্যান্ডি ম্যানেজারের একটা অবজেক্ট আমরা তৈরি করব এটার ভিতরে। আর শুধুমাত্র একটা অবজেক্ট তৈরি করব, অন্য জায়গাতে আমরা এটা তৈরি করতে পারবো না আর কি। এটা আমরা বলছিলাম যে আমাদের সিঙ্গেলটন ক্লাস। তো এই যে ক্যান্ডি ম্যানেজার, এই যে পাবলিক স্ট্যাটিক ক্যান্ডি ম্যানেজার, এই যে আমাদের ক্যান্ডি ম্যানেজারের একটা আমরা অবজেক্ট তৈরি করছি, আমরা ধরে ইনস্ট্যান্স বা অবজেক্ট তৈরি করছি মানে ইনস্ট্যান্স নামেই, তো রেফারেন্স অবজেক্ট এটা। তো এটার ভিতরে আবার আমাদের কোন অবজেক্টটা দিব আর কি, রেফারেন্স অবজেক্ট, এটা সরাসরি আমাদের অবজেক্টটা ভরা হয় নাই, আমরা গেম ক্যান্ডি ম্যানেজার টাইপের একটা অবজেক্ট তৈরি করছি আমাদের ইনস্ট্যান্স। এটার ভিতরে আমরা কোন অবজেক্টটা মানে এটার ভিতরে আমরা কোন অবজেক্টটা দিব, আমাদের এই যে আমাদের ইকুয়ালস টু this, অর্থাৎ আমাদের যে ক্যান্ডি ম্যানেজার যে আছে এটার অবজেক্টটারে আমরা দিতেছি ইনস্ট্যান্সের ভিতরে আর কি। এই যে ক্যান্ডি ম্যানেজার this বলতে আমাদের এই অবজেক্টটা আর কি, ক্যান্ডি ম্যানেজার অবজেক্টটারে আমরা ইনস্ট্যান্সের ভিতরে আর কি আমরা দিতেছি আর কি। তো এই বিষয়টা করতেছি আমরা, মানে এই বিষয়টা হলো যে সিঙ্গেলটনের একটা বিষয় হলো কি, আমাদের একটা ইনস্ট্যান্স তৈরি করা হয়ে গেছে অলরেডি, এই যে একটা ইনস্ট্যান্স তৈরি করা হয়ে গেছে, যে এই ক্লাসেরই একটা ইনস্ট্যান্স তৈরি করছি ইনস্ট্যান্স নামে, বা একটা অবজেক্ট তৈরি করছি ইনস্ট্যান্স নামে, আর ওটার ভিতরে আমাদের এই ক্লাসেরই অবজেক্ট দিয়ে দিলাম এটার ভিতরে। তো আমাদের একটা মানে ক্রাইটেরিয়া ফুলফিল হলো। তো এখন আমাদের তো বলে দিতে হবে যে একটা মানে একাধিক ইনস্ট্যান্স তৈরি হয় বাই এনি চান্স, তো ওইটা আমরা ডিস্ট্রয় করে দেব। তো পরে বলে দিলাম যে যদি আমাদের ইনস্ট্যান্স ইকুয়ালস টু নাল থাকে তাহলে আমাদের মানে যদি আমাদের ইনস্ট্যান্স কোনো কিছু না থাকে, ইনস্ট্যান্স যদি আমরা স্বাভাবিকভাবে তো ইনস্ট্যান্সে কোনো কিছু থাকবো না, তাই না? না থাকলে আমরা কি করবো, আমাদের ইনস্ট্যান্স ইকুয়ালস টু this, অর্থাৎ আমাদের এই ক্লাসের অবজেক্টটা আমাদের ইনস্ট্যান্সের ভিতরে রাখলাম আর কি, আমাদের ইনস্ট্যান্সটা আমাদের এই ক্লাসের অবজেক্ট একটা ইনস্ট্যান্স তৈরি করা এখানে রাখলাম। রাখার পরে আমরা এটারে কি করব, don't destroy on load game object, অর্থাৎ আমাদের অন্য একটা সিনে যাওয়ার পরেও যাতে আমাদের এটা যাতে ডিস্ট্রয় না হয় আমাদের গেম অবজেক্টটা, মানে আমাদের এই কোডটা যেই গেম অবজেক্টের সাথে অ্যাটাচ আছে ওই গেম অবজেক্টটা যাতে ডিস্ট্রয় না হয়। অর্থাৎ আমাদের এই যে এখানে যে আমাদের গেম ম্যানেজার আছে, এই ক্যান্ডি ম্যানেজার তো গেম ম্যানেজারের সাথে অ্যাটাচ আছে, এইটা যাতে ডিস্ট্রয় না হয়, যাতে প্রতিটা এই যে দেখেন আমরা যখন গেমটা চালু করি তখন এই যে দেখেন যে don't destroy on লোডের কারণে কিন্তু এটা অন্য একটা সিনে যায়ও এটা আর কি, এই দেখেন এই যে don't destroy on লোডে আছে কিন্তু এটা, এই যে এটার কারণে কিন্তু আমাদের এই যে এই সিনে দ্বিতীয় সিনে যাওয়ার পরেও সরি বা সরি, আচ্ছা আচ্ছা যাক, মানে দেখেন আমাদের এখানে আমাদের যখন অন্য সিনে যাইতেছি, এই যে আমাদের পাস করার পরে যে অন্য সিনে যাওয়ার পরেও এই যে দেখেন এই যে সিন টুতে সিন টু আছে, কিন্তু ওর মানে ম্যানেজারটা ডিস্ট্রয় করছে, ওটা দেখতেছি সমস্যা নাই। কিন্তু এই যে আমি যে don't destroy on লোডের কথা বলছিলাম যে গেম ম্যানেজার, এই যে এটা কিন্তু আমাদের প্রথম সিনের গেম ম্যানেজার, এটা এই যে প্রথম সিনের গেম ম্যানেজার, কিন্তু আগের সিনে 5 ছিল, এখানে একটা ই করার পর 6 হয়েছে। তো এটা কিন্তু আগের সিনেরই গেম ম্যানেজার, এটা আগের সিনের গেম ম্যানেজার। এটার নামটা যদি আমি চেঞ্জ করি, দেখেন যে দুই জায়গায় সেম গেম ম্যানেজার আছে, গেম ম্যানেজার সিন 1 মনে করেন আমি এটা দিলাম, এই দেখেন এটা কিন্তু আমাদের ডিস্ট্রয় হইতেছে না, অন্য সিনে যাওয়ার পরে কিন্তু আমাদের ডিস্ট্রয় হইতেছে না। তো এই বিষয়ে হয় আমাদের don't destroy on লোডের ভিতরে আমাদের গেম অবজেক্ট দেওয়ার কারণে। এই দেখেন এই যে আমরা 6 করলাম, 6 করার পরে এই দেখেন এই যে গেম ম্যানেজার সিন 1, সিন ওয়ানের গেম ম্যানেজার কিন্তু মানে অক্ষত আছে এর কারণে। তো আমরা প্রথমে যে গেম ম্যানেজারটা যে আসলো আমাদের ওই স্কোর ম্যানেজার যে আসলো, যে এইটা যে ইনস্ট্যান্স তৈরি করছিলাম ওটা তো আছে আমাদের ইনস্ট্যান্সের ভিতরে, তো আমাদের এই ক্লাসের অবজেক্টটা আছে। তো ওটারে আমরা মানে পারসিস্ট অ্যাক্রস সিনস, মানে আমাদের সিনগুলো তো অক্ষত থাকবে, এটা আর কি অক্ষত থাকবে। তার পরবর্তীতে আমরা কি করছি, যদি আমাদের ইনস্ট্যান্সটা যদি এক মানে পরবর্তীতে সিনে যাওয়ার পরে কিন্তু আমাদের দেখছেন যে আমাদের মানে গেম ম্যানেজারটা ডিস্ট্রয় হয়ে গেছে, ওই সিনের যে গেম ম্যানেজারটা আছে। এটা কিসের কারণে হয়েছে? আমরা বলেছি যে যদি একটা ইনস্ট্যান্স থাকে এটার ভিতরে, ইনস্ট্যান্স যদি নাল হয় তাহলে আমাদের এই গেম ম্যানেজারের এইটা আর কি ইনস্ট্যান্সের ভিতরে এরিয়ার অবজেক্ট তুমি ভরে তারপরে মানে ভরে রাখো আর কি। আর পরবর্তী এটা যদি না হয়, যদি আমাদের অলরেডি তো ভরা আছে, তো প্রথম সিনে তো আমরা ভরে রাখলাম, তাই না? প্রথম সিনে ভরে ওটা আমরা ডন ডিস্ট্রয় লোড করে আমাদের দ্বিতীয় সিনেও আনছি আর কি। এখন প্রথম সিনে যেহেতু আমাদের ভরা আছে, ইনস্ট্যান্সের মধ্যে আছে আমাদের প্রথম সিনের ইনস্ট্যান্সটা আর কি আছে ক্যান্ডি ম্যানেজারের। তো এখন যেহেতু আছে তাহলে আমাদের কি হবে, যদি তাহলে আর কি আমাদের যেহেতু আছে তাহলে এই জিনিসটা এক্সিকিউট হবে না, তাহলে এলস ডিস্ট্রয় গেম অবজেক্ট যদি থাকে তাহলে আমাদের যে গেম অবজেক্টটা যেটা আছে, যে ওই সিনের যে গেম অবজেক্টটা যে থাকবে, অর্থাৎ ওইখানে ওই সিনের যে গেম ম্যানেজারটা আছে ওইটা কিন্তু আমাদের ডিস্ট্রয় হয়ে যাবে। এই যে আমি একটু যদি কনফিউশন হয়ে থাকে আমি আরেকবার দেখাই দিচ্ছি। এই যে আমাদের এই যে সিন 2-তে কিন্তু আমাদের নাই, এই যে দেখেন আমাদের সিন 1-এ আমি সিন 2-তে যাইতেছি, এই দেখেন সিন 2 এর ভিতরে কিন্তু আমাদের এই দেখেন আমাদের গেম ম্যানেজার কিন্তু এখানে নাই, কিন্তু সিন 2 এর ভিতরে কিন্তু আসছিল। এই দেখেন সিন 2 এর ভিতরে এই দেখেন আমাদের কিন্তু গেম ম্যানেজার আছে, ই আছে, কিন্তু সিন 1 থেকে যখন যাইতেছি সিন 2-তে ডিস্ট্রয় কিন্তু হয়ে যাচ্ছে। কিসের জন্য? এই যে আমাদের অলরেডি একটা ইনস্ট্যান্স আছে, যদি থাকে তাহলে ওই গেম ম্যানেজারটা আমরা ডিস্ট্রয় করে দিব, আমরা বলে দিচ্ছি আর কি, এলস ডিস্ট্রয় গেম অবজেক্ট। তো এটা কিন্তু আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া আমাদের ইয়ের সিংগেলটন ডিজাইন প্যাটার্নের, যে আমাদের একটা মতো ইনস্ট্যান্স থাকবে, ওটারে একটা মতো ইনস্ট্যান্স থাকবে, একাধিক ইনস্ট্যান্স থাকলেও আমরা ওটা ডিস্ট্রয় করে দিতে পারবো আর কি। তো এক জায়গা থেকে আমরা সব কিছু ম্যানেজমেন্ট করবো, এর কারণে অন্য সিনে যাওয়ার পরেও আমাদের নতুন করে আমাদের হবে না আর কি, স্কোর কাউন্ট হবে না, একই জায়গা থেকে স্কোর কাউন্ট হবে। আর আরেকটা আমরা অ্যাক্সেস মানে আমাদের এই ইটার আমাদের এই ইনস্ট্যান্সটারে বা আমাদের ক্যান্ডি ম্যানেজারের যে অবজেক্টটা যে আছে এটারে আর কি আমরা এটারে আমরা আর কি মানে মানে বিভিন্ন স্ক্রিপ্ট থেকে যাতে অ্যাক্সেস করতে পারি, এটার স্কোরগুলো যাতে মডিফাই করতে পারি, এর কারণে আমরা একটা মেথড বানাইছি, পাবলিক মেথড বানাইছি। তো এটার নাম দিচ্ছি আমাদের অ্যাড ক্যান্ডি। অ্যাড ক্যান্ডির ভিতরে আমরা দিয়েছি যে ইন্ট ক্যান্ডিজ টু অ্যাড, তারপরে একটা মানে মানে আমরা এখানে আমরা অন্য একটা স্ক্রিপ্ট থেকে আমরা পাস করতে পারবো আমাদের কতগুলো ক্যান্ডি অ্যাড করা লাগবে। যেমন এক জায়গা থেকে আমরা এই যে আমাদের বলছিলাম যে এই যে দাঁড়ান, এই যে এই জায়গা থেকে বলছিলাম যে আমাদের একটা ক্যান্ডি অ্যাড করো তুমি, এই জায়গা থেকে আমাদের তিনটা ক্যান্ডি অ্যাড করো, এগুলো যে বলছিলাম এইগুলো আর কি আমাদের এই যতগুলো বলে দিব আর কি ওইগুলো আর কি এই জায়গায় আসবে। আসার পরে ওইগুলো আর কি আমাদের ক্যান্ডি কাউন্টের একটা ভেরিয়েবল তৈরি করছি, ওইটার সাথে অ্যাড করে দিব, ওইটা শূন্য আসলে ওটার সাথে প্রতিবার অ্যাড করে দিব, ক্যান্ডি যা অ্যাড করা লাগবে পরবর্তী ওইটা আর কি আমরা প্রিন্ট করে দিব আর কি, আমাদের যে কনসোল আছে ওইখানে আমরা প্রিন্ট করে দিব, ডিভাইড ডট লট এগুলো প্রিন্ট করে দিব আর কি। তো ঠিক আছে, তো এই যে বিভিন্ন জায়গা থেকে অ্যাক্সেস করতে পারছি, বিভিন্ন স্ক্রিপ্ট থেকে আমরা অ্যাক্সেস করতে পারছি। এটা কিন্তু আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া আমাদের সিংগেলটন ডিজাইন প্যাটার্নে, যে আমাদের যে মেথড থাকবে ওই মেথডের মাধ্যমে আমরা এইগুলারে অ্যাক্সেস করতে পারবো আমাদের বিষয়গুলো আর কি।
সরি এইটার এটা যে আমাদের একটা মেথড থাকবে, মেথড থেকে আমরা এইগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারবো, অন্য জায়গা থেকে আর কি অ্যাক্সেস করতে পারবো। যে যেমন দেখেন এই দুটা স্ক্রিপ্ট থেকে আমরা অ্যাক্সেস করছি কিভাবে, দেখেন যে এখানে আমরা বলে দিতেছি যে এই ক্যান্ডি একটা স্ক্রিপ্ট আছে, এখানে বলে দিচ্ছি অন মাউস ডাউন, আমাদের যখন মাউসে প্রেস করা হয় তখন কিউবের ভিতরে আমরা এই স্ক্রিপ্টটা অ্যাড করছিলাম। তো আমাদের যদি আমাদের মানে প্রেস করা হয় আমাদের কিউবটাতে, তাহলে কি হবে, মাউস দ্বারা ক্লিক করা কি হবে, আমাদের candy manager dot instance dot add candy, candy manager যে আমাদের আছে, এই যে আমরা ইনস্ট্যান্সগুলো স্ট্যাটিক ইনস্ট্যান্সগুলো আমরা এইভাবে কল করি। আমাদের যদি অবজেক্ট থাকতো তাহলে আমরা অবজেক্টটারে মানে আমাদের মানে সরি মানে আমাদের যদি এটা স্ট্যাটিক না থাকতো তাহলে আমাদের মানে অবজেক্ট তৈরি করা লাগতো, একটি করে কাজ করা লাগতো যেভাবে আমরা করি। তো আমরা স্ট্যাটিক বিষয়গুলো যে অবজেক্ট আছে ওটারে আমরা অ্যাক্সেস করতে পারি এইভাবে যে আমাদের ক্যান্ডি ম্যানেজার যেটা আছে, এই ক্যান্ডি ম্যানেজার ক্লাসের যে মানে ইনস্ট্যান্স আছে, ক্যান্ডি ম্যানেজার ডট ওই ইনস্ট্যান্সটা ডট ইনস্ট্যান্স, এই ইনস্ট্যান্স বা এই অবজেক্টটার ভিতরে তো আমাদের এই ক্যান্ডি ম্যানেজার অবজেক্টটা বসছি, তাই না? তো ওটার আর কি ডট ইনস্ট্যান্স এইভাবে আর কি আমরা অ্যাক্সেস করতে পারছি, যেহেতু এটা স্ট্যাটিক। তো এই ইনস্ট্যান্সের ভিতরে আমাদের এই অবজেক্টের ভিতরে আমাদের dot add candy, dot add candy, এই যে আমাদের যে অ্যাড ক্যান্ডি যে মেথড আসলো, এটা তো আমাদের যেহেতু আমাদের এই ইনস্ট্যান্স এটা কি, এটা ইনস্ট্যান্স হচ্ছে দিস, অর্থাৎ আমাদের এই ক্লাসের একটা অবজেক্ট ইনস্ট্যান্স, অর্থাৎ এটা এই ক্লাসের ভিতরে যেহেতু আমাদের এই মেথডটা আছে, তো এই মেথডটা আমাদের এই ইনস্ট্যান্সের ভিতরেও আছে আর কি। এই মানে এইটা আর কি আমরা অ্যাক্সেস করতেছি যে এই জায়গা থেকে আর কি। ওই অবজেক্টটা তৈরি করছে শুধুমাত্র একটা ইনস্ট্যান্স বা একটা অবজেক্ট তৈরি করছে, ওই অবজেক্টের ভিতরে আমরা ওটার এই যে আমাদের মেথডটা আমরা কল করতেছি এখান থেকে। এই যে কল করার সময় আমরা স্কোরটা বলে দিতে পারছি যে আমাদের কত স্কোর অ্যাড করা লাগবে। আর এইটার আমরা পাবলিক করে দিছি, আর এটার আমরা এই আমাদের ইউনিটি ইন্টারফেস দিয়ে আমরা দিতে পারবো যে কত অ্যাড করা লাগতেছে। এই যে এইখান থেকে যে কত অ্যাড করা আছে এগুলো এখান থেকে দিতে পারবো, পাবলিক করার কারণে এখান থেকে দিয়ে দিতে পারবো। আর ওইটা এখানে আসতেছে, পাস করতেছি আমরা এই ইয়ে অ্যাড ক্যান্ডির মাধ্যমে পাস করছি, আর যাইতেছে এখানে, এখানে যাওয়ার পর আমাদের এখানে রিসিভ করে ওইটা আর কি আমাদের ক্যান্ডি কাউন্টের সাথে যোগ করে দিতেছে, আর ওটা শো করতেছে আর কি। তো এই যে এইটা হলো আমাদের একটা Singleton Design Pattern আমাদের হয়ে গেল। একটা মতো ইনস্ট্যান্স থাকতেছে, একাধিক থাকলেও আমরা ওটা ডিস্ট্রয় করতেছি। আর আমাদের কি বলে রে, আমাদের অ্যাড ক্যান্ডি মানে একটা মেথডের মাধ্যমে আমরা ওইটা গ্লোবালি অ্যাক্সেস করতে পারছি বিভিন্ন স্ক্রিপ্ট থেকে। এই যে এখান থেকে একটা একবার অ্যাক্সেস করেছি আমরা, দেখেন আবার এখান থেকে আবার অ্যাক্সেস করতে পারছি। বিষয়টা হলো এরকম আর কি। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আমাদের ডিজাইন প্যাটার্নগুলো কাজ করে, ডিজাইন প্যাটার্নগুলো সরি মানে Singleton Design Pattern টা কীভাবে কাজ করে। এটা একটা রিয়েল লাইফ ইউজ কেস দেখাইলাম যে একক জায়গা থেকে আমাদের স্কোরগুলো ম্যানেজমেন্ট করার বিষয়টা, সিনগুলো চেঞ্জ হইলো, আমাদের কিভাবে আমাদের এই একই ধরনের স্কোরটা বজায় রাখতেছে। এই যে সেটা এই সিন 4 আমি দিই নাই, সিন 3 শেষ হওয়ার পর আমাদের সিন 4 আসবে, সিন 4 দিয়ে এই জন্য এরর দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কাজ করেছে। রিয়েল লাইফ ইউজ করে দেখালাম, আশা করি ভিডিওটা কাজে লাগবে। আসসালামু আলাইকুম।